পৃথিবীতে এমন কিছু জায়গা আছে, যেগুলোর রহস্য আজও বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি। আজকে আমি আপনাদের এমন এক দ্বীপের গল্প বলবো, যেখানে রাত নামলেই মানুষ একের পর এক গায়েব হয়ে যায়, আর তাদের আর কখনো খুঁজে পাওয়া যায় না। এই দ্বীপটির নাম রামরি দ্বীপ, যা বর্তমান মায়ানমারে অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে ঘটেছিল এক ভয়ঙ্কর ঘটনা। উনিশশো পঁয়তাল্লিশ সালে শতাধিক জাপানি সৈন্য এই দ্বীপে আশ্রয় নেয়। রাত নামার সঙ্গে সঙ্গে শুরু হয় অদ্ভুত সব ঘটনা, সৈন্যরা একে একে নিখোঁজ হতে থাকে। পরদিন দেখা যায়, বেশিরভাগ সৈন্যই নিখোঁজ। গবেষকরা বলেন, এই সৈন্যরা রাতে ভয়ঙ্কর নোনাধরা কুমিরের শিকার হয়েছিল, যাদের এই দ্বীপের জলাভূমি ছিল বাসস্থান। কিন্তু স্থানীয় লোকদের মতে, শুধু কুমির নয়, দ্বীপে কিছু অশরীরী শক্তিও কাজ করে। আজও রাত হলে দ্বীপে কেউ যেতে চায় না। হঠাৎ অদ্ভুত আওয়াজ, ঝোপের ভেতর চোখ জ্বলা, আর হাওয়ার সঙ্গে সঙ্গে কানে আসা ফিসফাস, সবই প্রমাণ করে এখানে কিছু একটা অস্বাভাবিক আছে। আপনি কি এই দ্বীপে এক রাত কাটানোর সাহস করবেন? আপনার মতামত নিচে কমেন্টে জানান। আর যদি এমন আরও রহস্যময় ভিডিও দেখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন The Shoyon Show চ্যানেলটিকে।